আজ মহান রব্বুল আলামিনের পবিত্র আল quran এ সূরাতুল বাকারার ১২ নম্বর আয়াত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন, যার অর্থ জেনে রাখো নিশ্চয়ই তারা ফাসাদকারী, কিন্তু তারা জানে না। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বলেন, সমাজে কিছু ফাসাদকারী থাকবে, তারা ফাসাদ সৃষ্টি করবে, গোলমাল সৃষ্টি করবে, একজনের কথা আরেকজন বলে ফাসাদ সৃষ্টি করবে। আল্লাহ তাআলা তাদের প্রতি সতর্ক থাকতে বলছে। এই ফাসাদকারীটা এতটাই ভয়ানক, এতটাই ভয়ানক যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ ছাড় দেন নাই। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে প্রিয় এক সাহাবী। আল্লাহ রাসূল বলতেন, এই সাহাবীকে তুমি তো দুই নূরের অধিকারী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা মেয়ে তার স্ত্রী ছিলেন, তার জন্য বলতেন তুমি তো দুই নূরের অধিকারী। আর সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফাসাদকারী ছাড় দেননি, এতটাই ভয়ানক ফাসাদকারীরা। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে বসলে, ওই বসার